পরে লাইভে আসছি, অনেক দিন পর, অনেক দিন পর। ঠিক আছে, একজন একজন করে জয়েন করেন। এই যে আজকে এটা হচ্ছে আমার দুপুরের লাঞ্চ, এখন পর্যন্ত আমি লাঞ্চ করি নাই। আজকে হচ্ছে অলসতা করে দুপুরে ইচ্ছা করে ভাত রান্না করি নাই, ভাত খাই নাই। বাবুর জন্য খাবার অলরেডি ফ্রিজে ছিল, ওটা গরম করে বাবুকে দিছি। আর আমি এই যে সিম্পল খানা দানা, যতক্ষণ পর্যন্ত কেউ না আসতেছে টুকটাক খাওয়া দাওয়া করি, টুকটাক গল্প গুজব করি। হ্যাঁ, যখন সবাই আস্তে আস্তে আসা শুরু করবে তখন আজকে সুন্দর দুইটা জিনিস দেখাবো, ঠিক আছে? সুন্দর দুইটা জিনিস দেখাবো, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, ঠিক আছে? তো আজকে খাইতে কি কি নিছি দেখাই। এই যে আমার খাবার হচ্ছে পাখির খাওয়ার মতো, অল্প একটু খাবার খাইলে আমার হয়ে যায়। বিশাল দেহের মানুষ, কিন্তু অল্প খাওয়াতে আমি আলহামদুলিল্লাহ খুশি। অল্পতে পেট ভরে যায়। আমি তো ভিডিওতে দেখি এতগুলো খাবার নিয়ে বসে খাইতে পারে না, আবার চাবা চাবা নাকি অনেকে ফালাইও দেয়, কিন্তু আমি যতটুকু খাইতে পারি আমি অতটুকু নেই। দেখেন আমি খাইতে নিলে আমার পানি লাগে প্রচুর, এর জন্য আমি পানি নিয়ে নিছি কতগুলা। এটা হচ্ছে শুধু লেবুর পানি, একটু মধু দিয়ে দিছি। আর হচ্ছে এটা হচ্ছে চিয়া সিড। চিয়া সিড নিয়েছি হচ্ছে, চিয়া সিডটা খাইলে কি হবে, মানে খিদাটাও মিটবে আর হচ্ছে শরীরের জন্য ভালো হবে। এটা কিন্তু খুব ভালো, শরীরের জন্য অনেক ভালো। আর এরপরে যেটা নিছি সেটা হচ্ছে কি জানেন, এই যে বাদাম, কাঠবাদাম অল্প পরিমাণে, কারণ এই বাদাম টাদাম খাইলে কিন্তু বেশ অনেকক্ষণ খিদা লাগে না। এই যে এটা হচ্ছে খেজুর, আজোয়া খেজুর আমার খুবই খুবই ফেভারেট। আর এই যে কিশমিশ, বাদাম কিশমিশের কম্বিনেশন আমার খুব প্রিয়। আর এই যে এটা হচ্ছে চীনা বাদাম, এতটুকু চীনা বাদাম তিনটা বাদাম তিনটা খেজুর খেলে আমার অলরেডি পেট ভরে যায়। তারপরেও যেন একটু ফাইবার বেশি থাকে সেই জন্য আমি এই যে গাজর নিয়ে নিছি। গাজরের সাথে ম্যাচিং কালারের একটা জিনিস দেখাবো, এই যে Sokany 6 in 1। Sokany 6 in 1-এর আমার কাছে কিন্তু টোটাল 4টা ভ্যারিয়েন্ট আছে। একটা হচ্ছে শুধু যেটাতে চপিং করা যায়, ওটাতে শুধু কিমা চপিং, পেঁয়াজ চপিং ওগুলো করা যায়, ওইটা আছে আমার কাছে। এরপরে এটা হচ্ছে 3 লিটার, এটা হচ্ছে 3 লিটার। এই মেশিনটা কিন্তু অনেক অনেক ভালো, অনেক অনেক কাজ করা যায় এটা দিয়ে। এই মেশিনটা আমি ফার্স্ট যখন আনছিলাম তখন আমি আমার নিজের হাউস হোল্ডার ইউজের জন্য আনছিলাম, কিন্তু এটা যে আপনারা এত পছন্দ করবেন আর আমার কাছ থেকে যে এত এত কিনবেন আমি এটা কোনোদিন ভাবতেই পারিনি। অ্যাজ এ ইউটিউবার সবাই আমাকে চিনেন, বাট এই প্রোডাক্টটা যে আমার এত ভালো সাড়া পাবো অ্যাজ এ হাউস ওয়াইফ, এটা আমি কোনোদিনও কল্পনা করিনি। সব কিছু আপনাদের প্রতি কৃতজ্ঞতা, কারণ আপনারা সাহস দিয়েছেন বা আপনারা বিশ্বাস করেছেন বিধায় কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে কাজ করতে পেরেছি। এখন আমি বলি, এই মেশিনটা যারা এখন পর্যন্ত জানে না তাদের জন্য একটু এটা সম্পর্কে বলে দিই। এই মেশিনটা হচ্ছে এমন একটা মেশিন, এটা দিয়ে কি কি করা যায় আমি একটু দেখাই দিই। এই মেশিনটা দিয়ে হচ্ছে কিমা করা যায়, দেখছেন? আপনাদের বাচ্চারা কিন্তু কম বেশি সবাই কিন্তু মোমো খাইতে পছন্দ করে, কাবাব খাইতে পছন্দ করে। এটা দিয়ে কিন্তু আপনারা মোমো করতে পারবেন, আবার হচ্ছে আপনারা কাবাবও করতে পারবেন, ঠিক আছে? আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা দিয়ে কিন্তু আটা ডো করা যায়। সকালবেলা সকালে রুটি বানাইতে হয় সব ফ্যামিলিতেই। আপনি নান রুটি বানাবেন, আপনি আটা রুটি বানাবেন, তারপর হচ্ছে আপনি যদি চান যে ডিমের পিঠা ডো করবেন, সেটাও কিন্তু আপনি করতে পারবেন। তারপর আপনি যদি চান মানে সব ধরনের আটার কাই এটা দিয়ে করা যাবে, ঠিক আছে? সবচেয়ে বেশি হয় কাঁচা আটারটা সবচেয়ে বেশি সুন্দর হয়। এরপরে এটাতে আপনি কি করতে পারবেন জানেন, রসুন ছিলতে পারবেন। আমাদের বড় বড় যে বিলাতি রসুনগুলো আছে না, ওগুলা মাথাও কাটতে হবে না, কিচ্ছু করতে হবে না। এইটা দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দর, খুবই সুন্দর কিন্তু হচ্ছে আপনার মানে মাথাটাও কেটে দেওয়া লাগবে না, কিচ্ছু করা লাগবে না। জাস্ট আপনি জারের ভিতরে আস্তে আস্তে যে রসুনগুলো আছে দিয়ে দিবেন। আপনারা ট্রাস্ট করবেন না, 3 লিটারটা কিন্তু আমি নিজে ব্যবহার করতেছি। গত কুরবানির থেকে কিন্তু আমি এটা সেল করতেছি। প্রথমে আমি আমার জন্য আনছি, আমার জন্য আনার পর ঈদের দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠে ঈদের রান্না করার জন্য, মানে ঈদের জন্য মনে হয়, এই জন্যই মনে হয় আল্লাহ এতটা বরকত দিয়ে দিচ্ছে আমার এই প্রোডাক্টটার ভিতরে। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমি ওটা দিয়ে প্রায় 2 কেজির মতো পেঁয়াজ ছিলি, পেঁয়াজ হচ্ছে ই করি, কুচি করি। কুচি করার পর আমি এই ভিডিওটা দিয়ে সবাই ঈদ মুবারক দিছি, আলহামদুলিল্লাহ। এরপর থেকে সবাই বলছে আপু কোথা থেকে নিছো এটা, এটার দাম কত, আমরাও নিব আমরাও নিব। বিশ্বাস করবেন না, ওই সময় কুরবানি ঈদের সময় মার্কেট টার্কেট সব বন্ধ, এর ভিতরে প্রায় 40টা অর্ডার এসে আছে। সবাই সবার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, ইভেন টাকাও পাঠাই দিছে। প্রোডাক্ট কই থেকে কালেক্ট করবো সেটার নাই খবর, অথচ সবাই আমাদেরকে টাকা পাঠাই দিছে, মানে এতটা ট্রাস্ট করে। তো যাই হোক, আমি সেই কুরবানি ঈদ থেকে শুরু করে আরেক রোজার ঈদ আসতে চললো, আমি কিন্তু তখনও যেই দামে সেল করতেছি এখনও কিন্তু ওই দামেই সেল করতেছি, আমি কিন্তু দাম বাড়াই নাই। মাঝখানে এমনও গেছে যে প্রোডাক্ট একদম পাওয়াই যায় নাই। আমরা এমনও হয়েছে, মানে আপনারা হয়তো মনে করেন আরে আপু তো ব্লগার ছিল, আপু এখন বিজনেস করতেছে, না জানি আপু এটা বেচে বড়লোক হয়ে যেতেছে, বাড়ি গাড়ি করে ফেলাইতেছে। ট্রাস্ট মি, আমার এরকম কোনো ইন্টেনশন নাই। আমি চাই কি জানেন, আমি সামনে বিজনেস করবো, হ্যাঁ বড় পরিসরে করবো ইনশাল্লাহ, কিন্তু আমি চাচ্ছিলাম কি যে মানুষ আমাকে ট্রাস্ট করুক, মানুষ আমাকে ট্রাস্ট করুক, মানুষ আমার কাছ থেকে নেক। ব্যক্তি কেয়া চৌধুরীকে সবাই চেনে, ইউটিউবার কেয়া চৌধুরীকে সবাই চেনে, কিন্তু অ্যাজ এ বিজনেসম্যান কেয়া চৌধুরী কেমন আমি চাই এটা সবাই জানুক। আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্টটা এত বেশি সেল হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক খুশি, আর সবাই কিন্তু স্যাটিসফাই, এই প্রোডাক্টটা নিয়ে কোনো কমপ্লেন নেই। তো এটার মধ্যে আরো অনেকগুলো ভ্যারিয়েন্ট আসছে, হ্যাঁ, কিন্তু আমরা যেটা অথেন্টিক সেইটাই মান ধরে রাখার চেষ্টা করতেছি। তো এইটার প্রাইস হচ্ছে 3000 টাকা। এটার প্রাইস হচ্ছে 3000 টাকা, ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে। আর যেটা বলতেছিলাম, এটা অনেক ভালো একটা প্রোডাক্ট। এই যে রসুন ছিলার যে ফিচারটা, আমি এটা কিনছিলামই কিন্তু রসুন ছিলার জন্য, কারণ রসুন ছিলাটা আমার কাছে অনেক মারাত্মক বিরক্তিকর একটা কাজ। আর আমার হাতের মাথাগুলো গরম হয়ে যায় রসুন ছিলতে গেলে, এগুলো গরম হয়ে যায়। তো এই মেশিনটাতেই কুচি করা যায়, এই মেশিনটাতেই ছিলা যায়, এই মেশিনটাতেই কিমা করা যায়, এই মেশিনটাতে শাক পর্যন্ত কুচি করা যায়। এবার চিন্তা করেন। আর এই যে এখানে আছে একটা, এই যে ডিম ফোম করার, আপনারা কেক বানাইতে গেলে তো ডিম ফোম করা লাগে, এটা দিয়ে আপনারা হচ্ছে ডিম ফোম করতে পারবেন। আর যারা বাসায় আইসক্রিম তৈরি করেন, যেমন আমি বাসায় আইসক্রিমটা নিজেই তৈরি করতে পছন্দ করি, যেমন আপনি আইসক্রিমের একটা প্যাকেট কিনলেন, ওই যে ক্রিমের যে প্যাকেটগুলো হয়, ধরেন ভিভোর একটা ক্রিম কিনলেন বা আরও যেগুলো ব্র্যান্ড আছে, এখানে অনেক অনেক রকমের তো ব্র্যান্ড থাকে। ধরেন ভিভোর একটা, আমি ভিভো ইউজ করি তাই আমি ভিভোর কথা বলছি। ভিভোর একটা ক্রিম কিনে আপনারা 6-7টা ফ্লেভারের কিন্তু আপনি আইসক্রিম বানাইতে পারতেছেন শুধু এই মেশিনটা দিয়ে। এই যে এই অপশনটা দিয়ে, এই যে এটা দেখতে পাচ্ছেন, এই অপশনটা দিয়ে আপনারা একটা ক্রিম আপনারা বিট করে নিলেন, 3 লিটার কিন্তু কম না, 3 লিটার কিন্তু অনেক বেশি। তো ওই যে ক্রিমটা বিট করার পর আপনি একটা ফ্লেভারের ভিতরে একটু চকলেট সিরাপ মিক্স করে দেন, ওইটা চকলেট ফ্লেভার হয়ে গেল। আপনি একটা হরলিক্স মিলাই দেন, একটা হরলিক্স ফ্লেভার হয়ে গেল। একটাতে একটু কনডেন্স মিল্ক মিক্স করে দেন, সেটা কনডেন্স মিল্ক হয়ে গেল। একটাতে একটু বাদাম দিয়ে দেন, একটু খেজুর ব্লেন্ড করে দিয়ে দেন, ওটা একটা খেজুরের ফ্লেভার হয়ে গেল। একটু ম্যাঙ্গো ফ্লেভার খাইতে মন চাইতেছে, একটু ম্যাঙ্গো যে চাঙ্কসগুলো থাকে, মানে টুকরাগুলো, সেগুলো একটু মিক্স করে দেন, হয়ে গেল। একটা মেশিনে সব কাজ হবে। আর এসএস হওয়ার কারণে এটা অনেক ভালো। আর এটা যে জারটা, এই যে জারটা দেখতে পাচ্ছেন, এই জারটা কিন্তু হচ্ছে 3 লিটারের আর নন ম্যাগনেটিক। চাইলে আপনারা যখন আমাদের কাছ থেকে নেবেন, রাইডারের সামনে এই যে জারটা আপনারা চাইলে চুম্বক ছোঁয়া কিন্তু টেস্ট করে নিতে পারবেন। এটা এত ভালো একটা মেশিন। আর এটার উপরে মেশিনটা থাকার কারণে এটা সেফটিটা অনেক অনেক বেশি। বাচ্চাদের হাত টাত কেটে যাওয়া বা বড়দের হাত টাত কেটে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে না। অনেক সময় কি হয়, আপনি একটা কাজ করতেছেন, আপনি একটু ডানে বাঁয়ে গেলেন, আপনার বাচ্চা জগের ভিতরে হাত ঢুকায় যদি মেশিন অন করে দেয়, বাচ্চাই ভর্তা হয়ে যাবে। কিন্তু এটা কিন্তু সেই সুযোগ নাই। এটা পুরোপুরি সব সেট করার পরে সেফটি লকটা যখন এইটা বসাবেন, ঢাকনাটা ভিতরে ব্লেড, মানে যেই কাজটা করবেন সেটা ব্লেড বসাবেন। সামুরাই ব্লেড আছে, রসুন ছোলার অপশন আছে, অনেকগুলো অপশন আছে, আমি তো দেখালাম আপনাদেরকে। এরপরে এটা ঢাকনাটা আপনারা দিয়ে দিলেন, এরপরে এই মেশিনটা বসালেন। আর ধরেন আপনি একটা কিমা টিমা কিছু একটা বানাচ্ছেন, হঠাৎ আপনার মনে পড়লো যে আপনি এটার ভিতরে ম্যাগি সসটা দিতে ভুলে গেছেন বা যে কোনো সস বা লবণ দিতে ভুলে গেছেন, আপনি এই অংশটা তুলে জাস্ট ভিতরে একটু লবণ দিয়ে দিলেন, হয়ে গেল। এটা as like as food processor, এটা এত ভালো একটা প্রোডাক্ট। তো এটা হচ্ছে 3 লিটারের। আর এটার যে মোটরটা কিন্তু হচ্ছে এক বছরের কিন্তু হচ্ছে ওয়ারেন্টি। মোটরের যদি কোনো রকম সমস্যা হয় তাহলে কিন্তু আল্লাহ না করুক, এই পর্যন্ত এরকম হয় নাই, তারপরে যদি আপনারা কোনো কারণে প্রবলেম ফেস করেন এক বছরের মধ্যে, তাহলে কিন্তু সেটা এক বছরের মধ্যে কিন্তু আমরা সার্ভিসিং করে দিব। আপনারা প্রবলেম দেওয়ার সাথে সাথেই কিন্তু আমরা আপনাদের কমপ্লেনটা নিয়ে নিব, নিয়ে নেওয়ার পরে 24 ঘন্টার ভিতরে আপনার প্রবলেম সলভ করে দিব। তো এটা হচ্ছে 3 লিটার, 3 লিটারের প্রাইসটা হচ্ছে 3000 টাকা। সব জায়গায় 4500, 4000 এরকম সেল হলেও কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 3000 টাকা। এটা অনেক ভালো একটা প্রোডাক্ট, এটা অনেক ভালো। আমি তো কর্মব্যস্ত মানুষ, সারাদিন বাইরে থাকি, বাইরে বিভিন্ন কাজ করা লাগে, জানেন, ভিডিওর কাজ করি। আবার বাসা থাকলেও তো একটু পর পর দেখবেন আমার ভিডিও আপলোড হইতেছে। আমার মনে হয় আমার যারা কলিগ ছিল সমসাময়িক, তারা আমারে বলতো যে, আমার সাথে যারা ইউটিউবার ছিল, যারা শপিং গাইডলাইনে কাজ করে, ওরা কিন্তু বলতো কি যে মুরগিও মনে হয় এত ডিম পারে নাকি, তুমি এত ভিডিও দাও। তো আমি কি বলবো, আমার ভিডিও মেক করাটা একটা প্যাশন। অনেকে মনে করে টাকার জন্য, হ্যাঁ টাকার জন্য অবশ্যই সবাই কাজ করে টাকার জন্য, আমিও টাকার জন্যই কাজ করি, কিন্তু কাজের প্রতি অবশ্যই ভালোবাসা থাকতে হবে, ডেডিকেশন থাকতে হবে। এখন মাটি কাটলেও তো টাকা পাবো, কিন্তু টাকা দিলে তো আর মাটি কাটতে যাবো না। অবশ্যই যে কাজটা আমি করতেছি সেই কাজটা আমার ভালোবাসতে হবে। ইউটিউবিং এর আগে আমার টিচিং প্রফেশনটা অনেক ভালো লাগতো, আমি বাচ্চাদেরকে পড়াইতাম, আমার অনেক ভালো লাগতো। বিশেষ করে একদম কিন্ডার গার্ডেনের যে বাচ্চাগুলো আছে, কিন্ডার গার্ডেনের বাচ্চাগুলো আমার অনেক পছন্দ, ওদের পড়া অনেক মজা। আর আমার এটা ভাবতেই ভালো লাগে যে ছোট ছোট বাচ্চাদেরকে আমি পড়াবো, তারা ওই পড়াগুলো শিখে আমি আমার শেখানো অক্ষরগুলো দিয়েই বড় হয়ে বড় বড় জায়গায় যাবে, বড় বড় ডিগ্রি অর্জন করবে আমার শেখানো অক্ষরগুলো দিয়ে। তো এটা ভাবলেই আমার কাছে ভালো লাগে। তো আমি অনেকগুলো ছোট ছোট বাচ্চাদেরকে পড়াইছি যারা এখন মোটামুটি কলেজ লেভেলে পড়ে বা হাই স্কুল লেভেলে পড়ে। তো আমার মনে আছে আমার একটা বাচ্চা একবার উদয়নে চান্স পাইছিল, আমার স্টুডেন্ট। তো আমার কাছে এত বেশি ভালো লাগছিল, আর বাচ্চাটা এত তুখোড় ছিল, ওরা বলতাম এটা লেখো দেখি তো পারো কিনা। ও বলতো, আমার মানহারেও কিন্তু আমিই পড়াই, আমার মানহারে কিন্তু যে বাইরে কোনো টিচার দিয়ে পড়ায় তা কিন্তু না, আমার মানহাকে আমি পড়াই। আর আমি সবসময় চেষ্টা করি স্পন্টেনিয়াস থাকতে, আমি চেষ্টা করি সবসময় জলি একটা মাইন্ডেড থাকতে। আমি যদি বাসও খাই, আমার চেহারা দেখলে কেউ বুঝবে না যে আমি মাত্র বাস খেয়ে এসেছি। তো যাই হোক, আমার যতই মন খারাপ থাকে আমি সবসময় চিল মুডে থাকার চেষ্টা করি, সবসময় ড্যাম কেয়ার থাকার চেষ্টা করি। কেউ যদি আমার অপছন্দ করে তার সামনে না যাই, তারা ইগনোর করি, ভাবি যে এরকম কোনো মানুষই দুনিয়া নেই। তো যাই হোক, আমি সবসময় চেষ্টা করছি যে একটু চিল মুডে থাকার জন্য। তো একটু লেবু পানি খাইনি, পাইপ দেখার কারণ হয়েছে শুধু লেবু পানি খেলে দাঁত ফাইটা যায়। তো যাই হোক, তো এরপরে হচ্ছে এটা দেখাইতেছিলাম, এটা অনেক ভালো একটা মেশিন। কারো লাগলে ক্যাপশনের ভিতর নাম্বার দেওয়া আছে, ক্যাপশনে দেওয়া নাম্বারে কল করে আপনারা অর্ডার করতে পারবেন। আর এটা হচ্ছে 3 লিটার। আর যারা একটু প্রফেশনাল লেভেলে, যাদের হচ্ছে ফাস্ট ফুড বা হচ্ছে, এটা আমাদের 3 কার্টুন প্রোডাক্ট আসছে, 3 কার্টুন প্রোডাক্ট আসছে। অল্প কয়েকদিন আগে কিন্তু আমরা একটা ভিডিও দিছিলাম যে হচ্ছে আমাদের প্রোডাক্ট আসছে, ওই প্রোডাক্ট কিন্তু আমাদের অলমোস্ট শেষ। তো সামনে রোজা আসতেছে, প্রোডাক্টের প্রচুর ক্রাইসিস হয়ে যাবে। যাদের কাছে হাতে হাত খরচের টাকা আছে, বলবো যে হাত খরচের টাকা জমা রেখে লাভ নাই, আপনারা প্রোডাক্টটা নিয়ে নেন, কারণ সামনে প্রোডাক্টটা না পাওয়া যাওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক বেশি। আর রোজাতে আপনাদের ডাল বাটার কাজ বলেন, তারপর হচ্ছে ভাজি কুচির কাজ, ও আমি বলতে ভুলে গেছি, এটা থেকে দেখাই, এই যে এটাতে ওটাতে সবটাতে আছে। এই যে রাউন্ড যে ক্যাসেট, বড় প্যাকেটটা দেখানোর কারণ হচ্ছে আপনারা যেন বুঝতে পারেন। এই দেখেন এই রাউন্ড যে ক্যাসেটটা আছে, এই ক্যাসেটটা এক পাশ করলে হচ্ছে আপনাদের চিপস কাটা হবে, চিপসের মতো পাতলা পাতলা করে সুন্দর স্লাইস হবে। আরেকটা সাইড হচ্ছে আপনাদের ভাজি কাটা হবে, ঝুরি ভাজি কাটা হবে। এই যে দেখেন, এটা হচ্ছে 5 লিটার। যারা হাউস হোল্ডের জন্য নেবেন I think 3 litre best. আমি নিজেও 3 লিটার ইউজ করি, কারণ 7 কেজি পেঁয়াজ কাটলে 5 কেজির মতো টিকে। আর মেশিনে দিতে দেরি ভাই, মেশিনে দিতে দেরি, কিন্তু এটা কাটা হইতে দেরি নেই, মানে দেওয়ার সাথে সাথে সেকেন্ডে নাই হয়ে যায়। আমি কি আল্লাহ, 5 কেজি পেঁয়াজ বসে বসে কাটলাম, পেঁয়াজ গেল কই? কারণ খোসা যদি বাদ যায়, খোসা বাদ গেলে 1 কেজির মতো বাদ, 5 কেজিতে 1 কেজি খোসা কিন্তু হয়। তো 1 কেজি খোসা বাদ গেলেও তো 4 কেজি থাকে। মেশিনে দিতে দেরি, মেশিনে একদম পুরো কানায় কানায় ভরে যায় আর একদম মিহি। আমরা যে বেরেস্তা করি না, বেরেস্তার যে পেঁয়াজটা হাতে কুচি করতে গেলে কিন্তু হাত এখান থেকে দাগ পড়ে যায়, ভাজি কাটতে গেলে কিন্তু এগুলো একদম পুরো একদম অবস্থা খারাপ। আমার হাত দেখেন, আমার হাত কিন্তু একদম, আমার হাত দেখছেন, আমার হাতে কিন্তু কোনো দাগ নাই। আপনারা যদি এরকম মেশিনগুলো যদি ব্যবহার করেন তাহলে কিন্তু হাতে দাগ পড়বে না। আর আমরা যারা বাইরে রিভিউ করি আমাদের কিন্তু এই সব জিনিসগুলো অনেক মেনটেন করতে হয়, যেমন হাতে যেন দাগ না পড়ে। কারণ আমি যদি একটা জিনিসের রিভিউ করতে নেই, তখন যদি জিনিস হাতের মধ্যে দাগ, মানুষের জিনিস বাদ দিয়ে হাতের দিকে তাকায় থাকবো। তো যাই হোক, এই যে এটা হচ্ছে 5 লিটার। এইটার দামটা বলবো না, এটার দাম হচ্ছে প্রমোশনাল একটা প্রাইসে দিব, কিন্তু যারা এটা নিবেন তারা আমাদের এটা লিমিটেড আছে, ওইটা আনলিমিটেড আছে, ঠিক আছে? ওটা আনলিমিটেড আছে। আনলিমিটেড বলতে হচ্ছে আমাদের নতুন 3 বক্স আসছে, আবারও নতুন 3 বক্স মানে 3 কার্টুন আসছে। 3 কার্টুনের মধ্যে আপনারা নিতে পারবেন, কারণ একটা কার্টুনে 16টা করে বক্স থাকে। 3 15 45, 46, 47, 48, 48 পিস আছে, আপনারা 48 পিস নিতে পারবেন আপাতত। আরও আমাদের অর্ডার দেওয়া আছে, আরও আসবে। কিন্তু এইটা কিন্তু আমাদের কাছে এক কার্টুন আছে, মাত্র 16 পিস আছে, নতুন আসছে, একদম নতুন প্রোডাক্ট, 16 পিস আছে। এটা একটা প্রমোশনাল প্রাইসে দিব। প্রমোশনাল প্রাইসটা কত সেটা আপনারা জানতে আমাদের যে ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ আপনারা নক করবেন, বলবেন কে আপু লাইভ দেখছি। আর অবশ্যই অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে। অনেকে বলে যে আপু আপনার যে 3 লিটার মেশিনটা দেখাইছেন ওটা কি প্রোডাক্টের দাম ডেলিভারি চার্জ সহ 3000? জীবনেও না। আপনি প্রোডাক্ট কিনবেন, আমি ডেলিভারি চার্জ দেবো কেন? কারণ আমি তো ভ্যান ভাড়া দিয়ে আনছি। তো যাই হোক, ওইটা হবে না অবশ্যই আপনাদের। মানা আমি একটু আসো তো শোনা, এদিকে একটু এদিকে আসো, আমাকে এই ইলেকট্রিক গ্রাইন্ডারে এটা একটু দেওয়া যাও তো মা শোনা, আমি এখান থেকে উঠলে এখন সব ঝামেলা।
কোনটা?
এই যে এটা একটু দাও তো ইলেকট্রিক গ্রাইন্ডার নীল প্যাকেটটা। আর একটু ওই রুমে দেখো তো সিলভার ক্রেস্ট হাতের কাছে আছে নাকি কোনো। লক্ষ্মী মেয়ে সোনা মেয়ে, একটু দেখো তো ওই যে ওই রুমে ইসের উপরে দেখো তো আমি ওই যে সিলভার ক্রেস্ট আছে কিনা, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
এটা
ইলেকট্রিক আরেকটা নাই ওখানে? আমি ভাবছিলাম এই দুটো দেখাবো। আমাদের কাছে ইলেকট্রিক গ্রাইন্ডার আছে খুব ভালো মানের। আমি ভাব, হ্যাঁ মা, আচ্ছা থাক, সমস্যা নাই, চিল থাকলে ভালো, না থাকলে আরো ভালো। তো যাই হোক, আমরা তো প্যারা নেই, আমি তো বলছি সবসময় চিল। তো আমরা এতক্ষণ কি করছি জানেন, বাসার ভিতরে আমরা এতক্ষণ র্যাকেট খেলছি মা মেয়ে। ফ্যানের সাথে সুন্দর করে সুতা বাঁধছি, সুতার মধ্যে র্যাকেট কর্ক বাঁধছি, কর্ক বাইন্দা আমি এই মাথায়, মানহা এই মাথায়, ব্যাস এইখানটা একবারই ওখানটা একবারই, চিল। আমরা এই কটা দিন র্যাকেট খেলার জন্য এত পাগল ছিলাম, কত জায়গায় গেলাম, আমার মার বাসাও র্যাকেট নিয়ে ঘুরতে গেছি, কিন্তু খেলার আর সুযোগ পাইনি। আবার হচ্ছে লালবাগ কেল্লা গেছি, লালবাগ কেল্লা যাওয়ার পর গেটেই কি করছে জানেন, আমাদের র্যাকেট নিয়ে নিছে, এত খারাপ। তো যাই হোক, র্যাকেট নিয়ে ঢুকতে পারি নাই। আবার যারা চুরি চুরি করে নিয়ে ঢুকছে তারা আবার ঠিকই খেলতে পারছে। তো এখন র্যাকেট কিনছে, আমার মেয়ে কি খেলবে না এই সিজনে? তো এই জন্য একদম আমাদের ওই যে রুমে বেড, ওই রুমের সুন্দর করে একদম ফ্যানের সাথে সুতা দিয়ে সুন্দর করে ই বানছি, কর্ক বাইন্দা, মেয়ে এক পাশে মা এক পাশে, ব্যাস। আর আমি বলছি যে এখন পড়াশোনা তো চাপ নেওয়ার দরকার নাই, তুমি এই 2-3 দিন খেলো, কারণ এখনো কিন্তু ক্লাস খুলে নাই ভালো মতো, মানে ক্লাস এখনো বাচ্চারা আসে নাই। তো আমি বলছি যে তুমি খালি রিডিং পড়ো আর অল্প অল্প করে অঙ্ক করো, অত অত প্যারা নেওয়ার কাজ নেই। কারণ মাশাল্লাহ আমার মেয়ে যখন পড়ার সময় হয় তখন পড়ে, খেলার সময় খেলে, যখন টিভি দেখতে মন চায় দুজন একসাথে দেখি। আমার ডে বাই ডে বড় হইতেছে আমার বান্ধবী। আমি বাচ্চারা কোনো সময় প্রেশারাইজ করি না, আমার একটা মাত্র বাচ্চা হাসতে খেলতে হাসতে খেলতে বড় হোক, হাসতে খেলতে সংসার করতেছে আল্লাহর রহমত 15 বছর, মেরে পালতেছে আলহামদুলিল্লাহ 11 বছর। আমি যে কয়দিন বাঁচবো, আমার বয়স এই জানুয়ারি 23 তারিখে 33 হবে, আলহামদুলিল্লাহ যে কয়দিন বাঁচবো সুন্দর মতো বাঁচবো, নিজে নিজে সুন্দর করে বাঁচবো, আর 10 জনের অনুপ্রেরণা হবো যে না এভাবে বাঁচা যায়, ঠিক আছে। কারণ একটা জিনিস কমপ্লিকেটেড করলেই কমপ্লিকেটেড, কম মানে আপনি যে একটা সোজা জিনিসটা যত সোজা রাখবেন তত বেটার। আপনি একটা সোজা জিনিসটা যত কঠিন বানাবেন তত কঠিন। কারণ আপনি ধরেন আপনার লাইফে সবকিছু ঠিকঠাক চলতেছে না, বা কোনো একটা সমস্যা, আপনি দেখবেন মুখের মধ্যে একটা অংশ কাটলে জিহ্বাটা খালি ওই জায়গায় যায়, পুরো ব্রেনটা ওই জায়গায় যায়। কিন্তু আপনি যদি ওটা ইগনোর করেন যে না কিছু হয় নাই, তাহলে কিছু হয় নাই। আর যদি মনে করেন আমার বহুত কিছু হয়ে গেছে, তাহলে বহুত কিছু হয়ে গেছে। তো আমি কি করি, আমার সাথে যত ঝামেলা হয়, আর মানহার আব্বু একজন আছে আমার হিলার, আমার শুধু বোঝায় কিছু হয় নাই, কিছু হয় নাই। কিছু কিছু জিনিস আছে না যে আমি ওভারকাম করতে পারি না, তখন মানহার আব্বু খুব সাপোর্ট, মানহার আব্বু তখন আমার হিলার, বলতে থাকে যে কিছু হয় নাই, কিছু হয় নাই, আমি আছি, আমি আছি। আর সত্যি মানহার আব্বু অনেক ভালো মানুষ। আমি যতই বিপদে পড়ি না কেন, আল্লাহ দুনিয়া আর কারো না পেলে মানহার আব্বুর সবসময় পাশে পেয়েছি। তো আমার এই বিজনেসটার কথা বলি, যখন আমি এটা শুরু করি, আমার এমনও গেছে মানহার আব্বু মাঝখান দিয়ে প্রোডাক্ট ছিল না, এটা প্রোডাক্ট ছিল না, আমাদের প্রায় 45 পিসের মতো অর্ডার হয়েছিল। আর আপুরা আলহামদুলিল্লাহ আমরা এত বেশি ট্রাস্ট করে যে আমার আগেই টাকা পাঠিয়ে দিছে। তো তখন কি করব, প্রোডাক্ট পাইতেছি না, মানহার আব্বু আমার 3 লাখ টাকা ক্যাশ দিছে যে তুমি এই প্রোডাক্ট আনো, দরকার হলে আমাদের 3000 টাকা যদি আমাদের কেনা লাগে আপুদের অর্ডারগুলো আমরা নিব, আমরা কারো বিশ্বাস নষ্ট করবো না। অথচ ওই সময় সবাই 4500 করে বিক্রি করছে, কিন্তু আমি কি আর 3000 3000-এ বিক্রি করছি? আমি নিজে ভ্যান ভাড়া দিয়ে আই না, ভ্যান ভাড়া দিয়ে আইনা প্রোডাক্ট কার্টুন করায়। আর আমাদের কার্টুন কিন্তু যে সেই কার্টুন না। অনেক সময় মার্কেটে শুনি যে এই প্রোডাক্ট ভেঙে যায়, ফেটে যায়, কিন্তু আমাদের প্যাকেজিং মাশাআল্লাহ এত ভালো। আর আমরা স্টেড ফাস্টের প্রোডাক্ট দিই, স্টেড ফাস্টের সার্ভিসটা কত ভালো সেটা কিন্তু আপনারা জানেন। স্টেড ফাস্টে একদম আপনারা যখন অর্ডার করবেন একদম বাসায় গিয়ে কিন্তু হচ্ছে আপনাদের প্রোডাক্ট। তবে কিছু চিটার বাটপারের কথা না বললেই না, কিছু চিটার আছে, কিছু ফ্রড আছে। যখন অর্ডার করে, ভাইয়া আমার এখনই লাগবে, আপনি কি এখনই দিতে পারবেন কিনা, 1 ঘন্টার মধ্যে দিতে পারবেন কিনা, আমি এটা না পেলে এখন মারা যাব, মানে এরকম একটা অবস্থা। কিন্তু যখন প্রোডাক্টটা হাতে পৌঁছায়, যখন রাইডার ভাইরা কষ্ট করে প্রোডাক্টগুলো নিয়ে যখন ওনাদের বাসার সামনে গিয়ে কলিং বেল দেয় বা হচ্ছে যে তাদের খোঁজ করে বা ফোন করে তাদের নাম্বার, তারা ফোন ধরে না। তারপর আমরা যখন ফোন করি যে আপু আপনি তো কালকে অর্ডার দিয়েছিলেন, এখন নিচ্ছেন না কেন, তখন সুন্দর করে বলে আমার হাজব্যান্ড নিষেধ করছে। তা তুমি তোমার হাজব্যান্ড নিষেধ করলে তুমি যখন অর্ডার করতেছো তার আগে নিষেধ করো। আমরাও তোরে ভাই জামাই সংসার করি, তাই না? আমরাও তো জামাই সংসার করি, আমরা তো কিছু একটা কেনার আগে বলি যে আমি এটা লাগবে, তুমি কি বলো, আগে আমরা ডিসকাস করি, তারপর আমরা একটা অর্ডার প্লেস করি। কিন্তু অর্ডার করার পর তাদের মনে পড়ে যে আরে আমার তো জামাই আছে, আমার জামাই তো আমার ছেঁচবে। তো যাই হোক, যাদের জামাই ছাঁচার মানে সুযোগ আছে, মানে জামাই তাদের ছেঁচবে এরকম যদি কোনো আশঙ্কা থাকে তাহলে প্লিজ আপনারা অর্ডার করেন না। যারা 100% শিওর হবেন, ড্যাম শিওর হবেন যে না আমি এটা নিব, এটা আমার লাগবে, এটা আমার কাজের জিনিস। আর এটা এমন একটা জিনিস, এটা হচ্ছে, এটা তো 5 লিটারেরটা, এটা হচ্ছে যাদের ফাস্ট ফুড থাকে বা রেস্টুরেন্ট থাকে তাদের জন্য এটা। কারণ 5 কেজি এটার ক্যাপাসিটিটা এত বেশি, এটা আপনারা 8-10 কেজি পেঁয়াজ অনায়াসে কাটতে পারবেন, 3 কেজি রসুন একবারে ছিলতে পারবেন। আর গোশত যদি করেন, যেমন গরু গোশত করলে আপনারা 5 লিটার তো এটা 4 কেজি গরু গোশত একবারে করতে পারবেন। তবে আমরা আপনাদের রেকমেন্ডেশন দিব এটার মধ্যে আপনারা 3 কেজি অ্যাট এ টাইম করবেন, তাহলে এটার ফিনিশিংটা খুব ভালো হবে। আপনার ভরে দিলেও এটা জাম্প করতে পারে। কিন্তু এটা যদি আপনারা একদম সেট করে দেন, মানে 3 কেজি মাংস যদি একবারে দেন খুব সুন্দর হবে, মানে ফিনিশিংটার কথা আমি বলতেছি। কারণ কি মাংসটা কিন্তু একটু ঘোরার স্পেস দিলে কিন্তু খুব ভালো হয়। তো যাই হোক, আমার কথা বলতে অনেক ভালো লাগে। আর আপনারা যারা আছেন আমার সাথে, আপনাদেরকে অনেক অনেক শুক্রিয়া জানাচ্ছি যে আপনারা আমাদের সাথে আছেন, আপনারা আমাকে প্রথম থেকে সাপোর্ট করে আসছেন, এখন পর্যন্ত সাপোর্ট করতেছেন, সেইটা ভেবে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। তো আমি আপনাদেরকে বলবো, আমাদের কিন্তু হচ্ছে ইলেকট্রিক গ্রাইন্ডার যে মেশিন, ইলেকট্রিক গ্রাইন্ডার আছে একটা, আর একটা হচ্ছে আমার সিলভার ক্রেস্ট, দুইটা। আমাদের হচ্ছে গ্রাইন্ডার হচ্ছে দুইটা, ঠিক আছে? একটা হচ্ছে 1200 ওয়াট আর আমাদের সিলভার ক্রেস্টটা হচ্ছে 1500 ওয়াট। আর এটার প্রাইসটা হচ্ছে, আমি একটু দেখে বলি, আমার মন থাকে না। সিলভার ক্রেস্ট বাবু এখানে কত লেখা আছে? বুড়া হইতেছি, চোখে কম দেখতেছি। বাবু দরজা অনেক দূরে, এখান থেকে দেখতেছি না। বাবু দেখো তো, সিলভার ক্রেস্টটা মানহার আব্বু বেশি সেল করে। সিলভার ক্রেস্ট আমার, সিলভার ক্রেস্ট মানহার আব্বুর কাছে অর্ডার আসে বেশি। এটা কত আছে সিলভার ক্রেস্ট দেখো তো আমি।
কি গ্রাইন্ডার?
হ্যাঁ হ্যাঁ, গ্রাইন্ডারটা কত লেখা আছে?
এই 1150।
1150। এটার প্রাইস হচ্ছে 1150। সিলভার ক্রেস্ট 1150, আর হচ্ছে সিলভার ক্রেস্ট 1150, ইলেকট্রিক গ্রাইন্ডারও হচ্ছে 1150। আপনাদের যেটা লাগবে নিতে পারবেন। দুইটা অনেকটা একই রকম, এটা দুটোটা একই রকম। আমি একটু দেখাই দেই। যাদের সিলভার ক্রেস্ট লাগবে আমাদের কাছে দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। যারা সিলভার ক্রেস্ট নিতে চাচ্ছেন, শুধু বাইরের আউটলুকিংটা আলাদা, প্যাকেটের আউটলুকিং আলাদা, এছাড়া সবকিছু একরকম। 1150 টাকা। আমি জাস্ট এটা তারটা আপনাদেরকে দেখাবো, আর কিছু দেখাবো না, জাস্ট তারটা দেখেন। তারটা কিন্তু হ্যাভি তার। ওকে, এটা হচ্ছে হ্যাভি তার। আর এখানে কিন্তু সব ডিটেল লেখা আছে, 1200 ওয়াট, কোম্পানির নাম টাম হাবিজাবি সব কিছু লেখা আছে, এবং মডেল নাম্বারটা লেখা আছে। মডেল নাম্বার হচ্ছে MEHK20SC, আমার নামের তো বড়। তো যাই হোক, এই যে দেখেন এটা ক্যাপাসিটিটা, এটার মধ্যে আপনারা জিরা গুঁড়া করতে পারবেন। এটার মধ্যে আপনারা হচ্ছে, এটা কিন্তু শুকনা করার জন্য, শুধুমাত্র শুকনা করার জন্য। কিছু বেকুব আছে, কিছু বেকুব বিক্রেতা আছে যারা কিন্তু বলে কি এইটার মধ্যে আদা রসুন করা যায়। আর ব্যাক করলে এটার মধ্যে আদা রসুন কেমনে করা যাবে? এটা তো আদা রসুন করা যাবে না, এটা হচ্ছে গুঁড়া করার জন্য। কারণ কি, এটা তো এমন না যে জগটা খুলে আমি ধুইতে পারবো, এর জন্য এটা শুধু গুঁড়া করার জন্যই। কারণ এটার মধ্যে গুঁড়া করার পরে লাগলে হচ্ছে আমরা এটাকে টিস্যু দিয়ে মুছে আমরা রেখে দিলাম, বা একান্ত যদি ক্লিন করা লাগে তাহলে এটার ভিতরে একটু পানি দিয়ে, তাও লাইন খুলে ভাই, লাইন দিয়ে পানি দিতে যান না, দিয়ে সুন্দর করে ক্লিন করে ফেললেন। তো এটার প্রাইস হচ্ছে 1150। যে বেকুবরা বলবে যে এটা দিয়ে আদা রসুন করা যায়, দেখেন বিক্রির জন্য কিন্তু মানুষ অনেক কিছুই বলে, কিন্তু আমরা এমন কিছু বলবো না। কারণ কি, ওই যে টিনের চশমা পরা দোকানদারদের মতো আমরা হইতে পারবো না, ঠিক আছে? কারণ আমার একটা রেপুটেশন আছে, আমি 10 বছর ধরে মানুষ আমাকে দেখতেছে, Keya Chowdhury, Keya Chowdhury is a brand, Keya Chowdhury family and friends. আমি যখন হাইটা যাই তখন কিন্তু আপুরা বলে যে ওই যে কেয়া আপু যাইতেছে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের, বা আমাকে নিউ মার্কেট থেকে শুরু করে বসুন্ধরা সিটিতে কম বেশি সবাই চিনে। যদি সবার সাথে কাজ নাও হয়ে থাকে তাও কিন্তু সবাই চিনে। আমি কেয়া চৌধুরী একটা ব্র্যান্ড, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস একটা ব্র্যান্ড, কারণ 13 লাখের একটা চ্যানেল, ছেলে খেলা না। তো সেই ক্ষেত্রে আমাদের দায়বদ্ধতা থাকে। তো সবাই ভালো থাকবেন, আজান দিচ্ছে, এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দিতেছে সবাই টাটা, আল্লাহ হাফেজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।